আসসালামু আলাইকুম, আমি রাসেল রানা রাসেল, আপনাদের প্রিয় ভাই। এই মুহূর্তে অবস্থান করতেছি আমার ধানের ক্ষেতে। ধানের ক্ষেতে কি কি রোগ হয়েছে সে সম্পর্কে আপনাদেরকে জানাবো। আজকে ধানের ক্ষেতে প্রথম অবস্থায় আমার জমিতে হয়েছে কীটনাশক প্রয়োগ করতেছি, আর একটা পচা রোগ হয়েছে, সেটা পচা রোগ ব্যবহার করতেছি, পচা রোগের জন্য ওষুধ ব্যবহার করতেছি। তো চলুন দেখা যাক আজকে কি কি ব্যবহার করতেছি। ওই যে দেখুন, সর্বপ্রথম ব্যবহার করতেছি এই যে রোগটা, পচা রোগ। এটা হয়েছে পচা রোগ, দেখতে পারতেছেন আপনারা। দেখেন এটা হল পচা রোগ। পচা রোগের জন্য আমি কীটনাশক তারেত ব্যবহার করতেছি। তার পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন এগুলো পচা রোগ সব রোগ। জানেন না, আমি জানি না আপনারা কি কি ধানের ক্ষেত্রে কি কি ওষুধ ব্যবহার করেন। তা আমাদের এই সব রোগের কারণে আমরা শুধুমাত্র কীটনাশক ব্যবহার করতেছি। এই যে এই যে এগুলো পোকা কেটে দিতেছে, মাজরা পোকা যেটাকে বলে। এই যে দেখেন এই অবস্থা। তা আপনাদের জমিতে আপনারা কি কি ওষুধ প্রয়োগ করেন আমার কমেন্টে জানাবেন। এই যে দেখুন এগুলো অবস্থা করে দিয়েছে পোকায়, মাজরা পোকা এবং কি হয় জমিটাতে মাজরা পোকা এবং কি এটাতে হয়েছে আপনার পচা রোগ যেটাকে বলে। ভিউয়ার্স, তাই আমি আপনাদেরকে বলতেছি, আপনার ভাই আমি, এই ভিডিওটা দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর আমার জমিতে এই যে দেখতেছেন আমার ভাই, এক ছোট ভাই, তাকে লেগে দিয়েছি স্প্রে করার জন্য, স্প্রে করতেছে আজাদ ভাই। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন। ধন্যবাদ সকলকে।